আপনি আপনার কথাটা একটু বলেন, আপনার একটু কথাটা একটু বলেন, কথা বলেন, যা আপনি এতক্ষণ চেষ্টা করলেন এই বিষয়ে একটু কথা বলেন ভাই, বলেন বলেন একটু বলেন ভাই, একটু কথা বলেন না, একটু কথাটা বলেন।
আগে 50 টাকা দেন, আগে 50। না না আমি কই না না ভাই, না ভাই,
প্রতিটি মানুষের সফলতা পরিশ্রমের ফলেই আসে। যদি আমরা পরিশ্রম না করি তাহলে সফলতা কখনোই সম্ভব না। তাই পরিশ্রম সকলেরই প্রয়োজন।
উনি পাল্লা ধরছে, উনি নাকি বলে এটার উপর দিয়ে সাইকেলটা উঠাইবে, বুঝছেন? দেখেন উনি কিভাবে উঠায়। আমি আমার সাথে বাজি ধরছে 50 টাকা বাজি, উনি নাকি বলে এটার উপর দিয়ে নিজে নিজে সাইকেল একলা একলা উঠাইতে পারবে, এটা নিয়ে আর কি বাজি ধরছে। দেখতে থাকেন আপনারা উনি কিভাবে উঠাইতে পারে, দেখেন কি করে, কিভাবে উঠায় আমরা সেটাই দেখবো, উনি কিভাবে সাইকেলটা উঠায়। এবং নিজে নিজে উঠে আসবে, কিন্তু সাইকেল উঠাইবে এরকম না, শুধু নিজে উঠাইবে সাইকেলের সাথে। দেখতে থাকুন কিভাবে উনি উঠাই দেখেন। এই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দর্শক, এই যে উনি উনার সাইকেল উঠাইতে পারে না, সাইকেলটা ফালাই দিছে। আবার কি চেষ্টা করে কিনা উনি বলতে পারি না, আপনারা দেখতে থাকেন উনি কি আবার চেষ্টা করে কিনা। আবার কি আপনি চেষ্টা করবেন? হ্যাঁ চেষ্টা করেন।
আমি এটা উঠে 50 টাকা দিয়ে দেন,
দর্শক বন্ধুরা আবার উনি চেষ্টা করতেছে, দেখেন উনি আবার সফল হইতে পারে কিনা। উনি বলতেছে উনি 50 টাকা যতক্ষণ পর্যন্ত না পাইবে ততক্ষণ পর্যন্ত উনি চেষ্টাই করবে। আবার পড়ছে। দেখেন চেষ্টা করতে করতেই কিন্তু সফলতা আসে। এখন দেখেন উনি চেষ্টা করে কিভাবে সফলতা পায়, দেখতে থাকুন উনি কিভাবে চেষ্টা করে সফলতা পায়। ওই দিক দিয়ে হইলে তো হবে না, ওইতে হবে আপনি সমান জায়গায়, আপনি অদের ভিতরে পাড়া দিয়ে উঠবেন, তারপরও দেখি চেষ্টা করে পারেন কিনা। উনি কিন্তু একটু হেল্প নিতে আছে, ওই জন্য গদের ভিতরে পানি আছে, পিছলাকে পড়ে দাঁত মুখ হাইটে যেতে পারে ভাই, এই জন্য কিন্তু আমি দেয় না,
হ্যাঁ ঠিক আছে, আমি দেয়নি, আপনি 50 টাকা নিতে পারেন।
ঠিক আছে? ট্রাই করে কথা বলেন, বুঝছেন, তাহলে কথাটা বুঝবো দর্শকেরা।
আরে শালা তোর দুষ্ট কি নাই, 50 টাকা দিয়ে আয়। আরে চা খাইতাম।
দর্শক বন্ধুরা দেখেন বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে উনি ভিজা হইলো, তারপরও 50 টাকা টাকার জন্য মানে চেষ্টা করতেছে, এই সাইকেল পড়ে গেছে, হইবে না, এইভাবে হয় হইবে না। দর্শক বন্ধুরা এইভাবে সাইকেল উঠাইলে হবে না কিন্তু, অবশ্য সাইকেল তো হইয়েই রয়েছে, এরকম হইবে না। দর্শক বন্ধুরা দেখে দেখুন উনি উনার 50 টাকা জিততে পারেনি।
50 টাকা দেন।
সাইকেল এইভাবে উঠাইলে হবে না, সাইকেল দাঁড়ায় থাকতে হবে, সাইকেল দাঁড়ায় থাকতে হইব।
আরে কে দিতে পারছি, উঠেছি, হ্যাঁ উঠেছি।
দর্শক বন্ধুরা দেখেন উঠাইতে পারে নাই, উঠাইতে পারে নাই।
50 টাকা দেন, 50 টাকা দেন,
দর্শক বন্ধুরা দেখেন এখন বৃষ্টি হইতেছে দেখি উনি অরণ্যে গেছে, এই জন্য উপরে উঠে বইছে। যে আপনি আপনার কথা বলেন ভাই, আপনি আপনার কথাটা একটু বলেন, আপনার একটু কথাটা একটু বলেন, কথা বলেন, যা আপনি এতক্ষণ চেষ্টা করলেন এই বিষয়ে একটু কথা বলেন ভাই, বলেন বলেন একটু বলেন ভাই, একটু কথা বলেন না, একটু কথাটা।
আগে 50 টাকা দেন, আগে 50। না না আমি কই না না ভাই, না ভাই।